হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannaGhor-এ আমি সকাল সকাল একটা টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো পাউরুটি নিয়ে এসেছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, একটু কারি পাতা কুচি নিয়েছি, এই দুটো ডিম নিয়েছি। তোমাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো। তোমাদের যদি দেখে ভালো লাগে তোমরা এইভাবে করে খাওয়ার অনুরোধ রইল। তোমরা এইভাবে করে খাবে বা সকলকে খাওয়াবে, সকলের সঙ্গে শেয়ার করবে। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে রান্না সাবস্ক্রাইব করে নেবে, লাইক কমেন্ট শেয়ার করবে। ফেসবুক থেকে দেখলে আমাদের চ্যানেলটা ফলো। ডিম আর পেঁয়াজ ঢেলে দিয়েছি, ওতে একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো। তোমরা বাচ্চারা খেলে চিলি ফ্লেক্সটা তোমরা বন্ধ করে দিতে পারো, না দিলেও হবে। কাঁচা লঙ্কা দেওয়া আছে, এক চামচ বেসন দিয়ে দেবো। ব্যাস, এইটা দিয়ে গুলে তোমাদেরকে দেখাবো। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, একটু তেল দেবো অল্প করে। তেলটা গরম হোক, আবার তোমাদেরকে দেখাবো। দেখো দিদিভাইরা, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি পাউরুটিটা ডুবিয়ে ডুবিয়ে এটাতে ভেজে নেব। এরকমভাবে টিফিন করে দিলে বাচ্চারা আনন্দ করে খেয়ে নেবে। দুটো কোনো পুরো দেখো দিদি ভাইরা, একটা আমার ভাজা হয়ে গেছে। আমার জায়গাটা ছোট, একটা একটা করে ভাজবো। আমি আবার একটা দিয়ে দেবো। এবার হয়ে গেলে তোমাদেরকে সবটাই দেখাবো। দেখো দিদিভাইরা, আমার টিফিন রেসিপিটা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, দুটো ডিমেতে এতগুলো হয়েছে। তোমরা বাচ্চা বা বড়দের টিফিনে এরম করে দিলে সবাই। দেখো একটুখানি উপর থেকে একটুখানি সস দিয়ে ছুরি দিয়ে এটা কেটে দেওয়া হবে। আমার কমেন্টে লিখবে আমার এই টিফিন রেসিপিটা কেমন হয়েছে।
কিচ্ছু জানিনি।
আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাদের কমেন্টে জানাবে, তাহলে আমাদের ধন্যবাদ জানাতে সুবিধা হবে। তোমরা যে যে কমেন্ট করছো তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।